আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, এটা আমার গ্রামের বাড়ি, এটা আমার কোয়েল পাখির ফার্ম। আর এই দেখেন গাছপালাগুলো লাগাইছি, এটা পেঁপে গাছ, এটা দেখেন কলা গাছ, যে উপরে দেখেন অনেক কলা ধরছে। আজকে আমি ভিডিও করতেছি মানে আমি আপনাদেরকে অন্য একটা জিনিস দেখানোর জন্য। দেখেন এটা সিম ধরছে, তো এটা নোনা ফল গাছ বলে। এ দেখেন নিচের লেবু গাছ, এটা সুপারি গাছ। আমি আজকে আপনাদেরকে জানাইতে চাই, মানে ওই একটা নার্সারি থেকে একটা গাছ নিয়ে আনছি। সে আমাকে বলছিল এটা বেগুন গাছ। তো সে আমাকে বলছিল এলাচ এলাচ গাছ দিছে আর কি। তো ওনার কাছ থেকে আমি টাকাটা কিনে এনে লাগাইছি। এটা সাজনা গাছ। তো লাগানোর পরে দেখেন এই বড়ই গাছ, ওই যে ওই ওই গাছটা দেখেন চেনেন কিনা, এটা কিন্তু ফ্যান বলে, ফ্যান গাছ, ফ্যান কচু আর কি। তো যখন লাগাইছি আজ 3-4 বছর চলে, গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমি কিন্তু এলাচ পাইনি। আসলে কি এলাচ গাছ কিনা জিনিসটা আমি চিনতে পারতেছি না, তাই মানে আপনাদেরকে গাছটার কাছে নিয়ে যেতেছি এবং কি গাছটা ভিডিও করে দেখাচ্ছি। যদি কেউ চেনেন তো আমাকে জানাবেন, আমি উপকৃত হব। আসলে গাছটি কি এলাচ গাছ নাকি কোনো জংলার গাছ নাকি কেমনে কি, আমাকে দয়া করে জানাবেন। এই গাছটির কথা বলছিলাম, এই গাছটি কি আসলে এলাচ গাছ কিনা একটু শিওর হয়ে আমাকে জানাবেন। আর যদি কোনো জংলা গাছ হয় তাহলে এটা কেটে ফেলাই ভালো হবে। দেখেন অনেক যত্ন করে অনেক কষ্ট করে এত বড় করছিলাম, কিন্তু আজও আমি এলাচ পাইনি। অনেকে বলছে যে এলাচ নাকি গাছের গোড়ায় থেকে ধরে, অনেক জায়গায় অনেক ভিডিও দেখছি। আসলে এটার গোড়ায় কোনো এলাচ টেলাচ আসে নাই। দেখেন এই যে আপনারাও দেখেন। তো আসলে কত রকমের মানুষই তো আছে দুনিয়ায়। এই জংলার জিনিস কিন্তু পাতাটা কিন্তু একদম এলাচের মতোই সেন্ট আসে। তো আসলে যদি এলাচ গাছ হয়ে থাকে আমাকে আপনারা দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আর এলাচ গাছটি একটু ভালোভাবে দেখানোর জন্য আপনাদের জন্য আমি নিচে নামি। দেখেন একটু ভালোভাবে যদি চিনতে পারেন আমাকে জানালে আমি বেশ উপকৃত হব। এই দেখেন, এটা কি আসলে এলাচ গাছ কিনা, কিন্তু পাতাগুলো কিন্তু একদম ডাইরেক্টলি এলাচের মতো সেন্টই আসে। কিন্তু তারপরে আমার সন্দেহ হচ্ছে, কারণ গাছের বয়স আজকে 3 বছর ওভার হয়েছে, তবুও কিন্তু আমি এলাচ পাচ্ছি না। দেখেন এটা কি আসলে এলাচ গাছ কিনা একটু দয়া করে জানাবেন। তো অনেক কষ্ট দিলাম আপনাদেরকে, আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।